কাশীপুরে দীর্ঘদিন ধরে থমকে থাকা মহিলা ফুটবল একাডেমির নির্মাণ কাজ এবার শুরু হতে চলেছে। রাজ্যের অন্যতম মহিলা ফুটবল একাডেমি হিসেবে গড়ে উঠতে চলেছে কাশীপুরের এই মহিলা ফুটবল একাডেমি। যে মহিলা ফুটবল একাডেমির কাজ সম্পূর্ণ করতে এবার পরিদর্শনে এলেন রাজ্য ক্রীড়া দপ্তরের সচিব রাজেশ পান্ডে সহ অন্যান্য আধিকারিকেরা। আজ শুক্রবার কাশীপুর মহিলা ফুটবল একাডেমি সরজমিনে পরিদর্শন করেন রাজ্য ক্রীড়া দপ্তরের সচিব রাজেশ পান্ডে ও রাজ্য ক্রীড়া দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি সহ ওই দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা শাসক ডাক্তার রজত নন্দা সহ অতিরিক্ত জেলাশাসক আদিত্য বিক্রম মোহন হিরানি, কাশীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা পুরুলিয়া জেলা পরিষদের সদস্য স্বপন বেলথরিয়া, রঘুনাথপুর মহকুমা শাসক এস তামিল ওভিয়া, কাশীপুর ব্লকের বিডিও সুপ্রিম দাস ও বিশিষ্ট সমাজসেবী সোমেন বেলথরিয়া সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকেরা।
করেছিলেন যে পুরুলিয়ায় মহিলা ফুটবল একাডেমি হবে, সেটাও কাশীপুর। অবশ্যই পুরুলিয়া মঞ্চের থেকে ঘোষণা করেছিলেন আজ থেকে প্রায় 6 বছর আগে। তারপর টাকাও দেন, 2 কোটি টাকা আসে। প্রথমে 2 কোটি টাকার কাজ হয়, তারপর আবার প্রায় প্রায় আরও আন্দাজ মনে হয় যে 40 লক্ষ টাকা আবার দেন পরবর্তীকালে। আজকে আবার রাজ্য থেকে প্রিন্সিপাল সেক্রেটারি ক্রীড়া দপ্তরের, আমাদের জয়েন্ট সেক্রেটারি ক্রীড়া দপ্তরের এবং ডিএম, আমার এডিএম, জেনারেল এডিএম ক্রীড়া দপ্তরে যিনি আছেন এবং আমার ল্যান্ড ডিপার্টমেন্টের এডিএম, বিডিও, এসডিও ম্যাডাম সকলেই ছিলেন, আমরা ছিলাম। আজকের যে আপনার